রমজান মাসে সেহরির আগ মুহূর্তে অনেক যুবক ভাইদের সমস্যা হয়ে থাকে, সেটা হলো স্বপ্নদোষের মাধ্যমেই হোক, স্ত্রী সহবাসের কারণেই হোক, অনেকেই অনেক কারণে সেহরির আগে আগ মুহূর্তে তার গোসল ফরজ হয়ে যায়। অনেকেই গোসল ফরজ হওয়া মাত্রই অনেকেই গোসল করে ফেলে। গোসল ফরজ গোসল হওয়া মাত্রই গোসল করা উত্তম। কেউ যদি আপনার গোসল ফরজ হয়ে গেছে, এখন সেহরির সময় হয়ে গেছে, সেহরি খেয়ে রোজা রাখবে, এই গোসল ফরজ হওয়া সত্ত্বেও সেহরি খেয়ে রোজা রাখবে, এই রোজা হবে কিনা? অবশ্যই হবে, কেননা তার অনেক কারণবশত হয়তো সে গোসল করতে পারে নাই। তিনি রোজার জন্য অবশ্যই সেহরি খাবে এবং কি সেহরি খেয়ে ফরজ গোসল হয়েছে, এই ফরজ গোসলটা অতি দ্রুত গোসলটা করে নেবে, এটাই উত্তম। আমাদের দেশের ভিতরে অনেক অলস অনেক অলস মা বোনেরা রয়েছে। সেটা হলো অনেক মা বোনরাও এটা বলে থাকে যে ফরজ গোসল হওয়ার পরে পাতিল ধরা যাবে না, চাউল ধরা যাবে না, রান্না করা যাবে না, এই সমস্ত কথা কিন্তু অনেকেই বলে থাকে। কিন্তু না, তার সমস্যার কারণে সে যদি গোসল ফরজ হওয়ার পরে সে যদি রান্নার ঘরে চলে যায়, সেহরি রান্না করতে যায়, তাও কিন্তু অসুবিধা নেই। সে যত দ্রুত পারে গোসলটা করে নেবে, এটাই উত্তম।